গঙ্গায় কি মাছ ধরছো?
দাদা দাদা আসলে
এই সেখান থেকে ওদিক যেতে হবে না, ওখান থেকে।
ঠান্ডা জল, জল ঠান্ডা?
হ্যাঁ না বাবা, গরম জল।
না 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 না, আমি নামছি না।
ডাক দাও, তুমি ডাক দাও, তুমি ডাক দিলেই আসবে, ডাক দাও।
হয়ে গেছে, আর করবে না?
ঠিক আছে।
আরো স্নান করার কি মানে?
হ্যাঁ।
আরো স্নান করার কি মানে? ওরে বাবারে, হয়েছে, অল্প একটু জল ইয়ে করে চলে আসো।
চলো চলো চলো।
হ্যাঁ, আমরা এসেছি যে গঙ্গা স্নানে। আমি যদিও করছি না, আমার বরই চুবিয়ে যাচ্ছে। এই যে গঙ্গায় এখন জোয়ার এসেছে, আর কি প্রচন্ড স্রোত আর কি প্রচন্ড হাওয়া। ওখানে আবার একজন মাছ ধরছে। Channel এই যে আমার বর। গঙ্গাটা দেখো কত সুন্দর। টাকা, খুচরো টাকা নিয়ে গঙ্গায় দিয়ে আসতে হবে। হ্যাঁ, গামছা তো পায়ে দেয় না, পায়ে দিচ্ছ কেন? জল দেয় না ওভাবে। অসাধারণ। না, আমি করবো না। আমাকে স্নান করানোর হচ্ছে খুব ইচ্ছা। ইউটিউবে লাইভ হচ্ছে, আমি কি করছি? ফটো তুলছি না, এটা ইউটিউবে লাইভ হচ্ছে। চোখ মুখগুলো এখানে কেমন বুড়ো বুড়ো লাগছে, ক্যামেরা কোনো ফিল্টারও দিইনি, ফিল্টারও দিইনি, কিছুই তো না। আমারও লাগছে কেমন কালটে কালটে লাগছে। আমি লোকের কি বলবো নাকি যে আমরা তো কালটি না, ফোনে লাগছে তো কালটি। আর হচ্ছে পরিবেশটা দেখা। ও ইয়ে প্যান্ট জামার মধ্যে আছে, করো, আমি একটুখানি দেখে আসি। হ্যাঁ, ফোন আছে আছে। এই মন্দিরটার পরিবেশটা দেখাই, কি সুন্দর। এখানে মায়ের মন্দির, এর আশপাশটা জুড়ে প্রত্যেকটা জায়গায় ভীষণ সুন্দর। এই যে এখানে মায়ের মন্দির, মায়ের পুজো হচ্ছে কত সুন্দর করে। এই যে মন্দিরের কাজ বাজ হচ্ছে এখানে। চারদিকে পরিবেশটা ভীষণই সুন্দর, এখানটা এলে মনটা একদম ঠান্ডা হয়ে যাবে। আর এই গাছগুলো অনেক বড় হয়ে গেছিল, এগুলো সব কাটিং করা হয়েছে। এর আগে যখন এসেছিলাম গাছগুলো অনেক বড়, আমার থেকে লম্বা লম্বা ছিল গাছগুলো, এখন কাটিং করা হয়েছে। ওদিকে আছে শিব মন্দির।
কিছুদিন আগেও এখানে নয়নতারা গাছ আরো অনেক রকম গাছে ভর্তি ছিল। এগুলো এখন সব পরিষ্কার করেছে, মনে হয় নতুন কোনো গাছ লাগাবে। মন্দিরটা পরে দেখাচ্ছি, আগে একটা সুন্দর শিব ঠাকুর দেখাই। এই পুরো গাছপালা। এর ওই সাইডটাতে আরো অনেক বড় বড় মন্দির আছে। এই দেখো আমাদের গণপতি বাপ্পা। কালারগুলো যেন সেই বৃষ্টি অনবরত অনেকদিন বৃষ্টি হওয়াতে কালারগুলো একটু কেমন হয়ে গেছে। এর আগে যখন এসেছিলাম খুব সুন্দর ছিল। ভোলে বাবা। এখানে একটু না না না, হ্যাঁ, বৃষ্টিতে সবকিছুই নষ্ট হয়ে গেল। কালারগুলো গায়ে যেন প্লাস্টার, সবকিছুই যেন কেমন চটে চটে গেছে। আমার প্রচণ্ড গেছে, আমি জানি না আমার আওয়াজটা বোঝা যাচ্ছে কি না। এখানে হারকিউলিস, এখানে গঙ্গা জল যেটা আসে সবার বাড়িতে বাড়িতে, এখান থেকেই সেই প্ল্যানটা করা। কি বলে ওটাকে আমি ঠিক জানি না। এই যে এখানে তার সবকিছু, ওইদিকে গঙ্গার ওই ওখানটাতে আছে। হ্যাঁ, আর ওই সাইডে আরো অনেকটা জায়গা জুড়ে আছে। এটা হচ্ছে একটা শিব মন্দির।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এইদিকে ভালো লাগছে, ভালো লাগছে।
এক সেকেন্ড,
এই দেখো, এইদিকে, এই দেখো, এই দেখো, এইদিকে সিংহ, সিংহ।
এই যে
এই এই ওই দেখো হনুমান, ওই দেখো, ওই দেখো। একবারে একসাথে চলে যাওয়া লাগবে, তাই তো?
এটা বট অশ্বত্থ গাছ একসাথে, এখানে হচ্ছে ভোলে বাবা। একটু দেখে আসি, প্রণাম করে আসি। বাবা এত মৌমাছি এখানে।
সব ডুব দিয়েছে মনে হয়। ভালো।
মামা নিয়ে আয়, নে ওখান থেকে নে।
এদিক থেকেও গঙ্গা দেখা যাচ্ছে, সব দিক দিয়ে গঙ্গা দেখা যাচ্ছে। এটা অনেকটা উঁচু। এই জায়গাটাতে আমরা প্রায়ই আসি, খুব ভালো লাগে। আর গঙ্গা স্নান করতে হলে আমরা এখানেই চলে আসি। বাঘসিংহ দেখাই এবার। যে
বাঘের সামনে দাঁড়িয়ে
এখানে একটা ভোলে বাবা আছে। হয়ে গেছে। এদিকে চেঞ্জিং রুম, ছেলে মেয়েদের, ছেলেদের সবকিছু। গঙ্গায় খুচরো টাকা দিয়েছো? টাকা দিয়ে আসো একটা।
ধরো ধরো, মোবাইল দাও।
না, আমার মোবাইল দিয়ে নেট দিয়ে চালাচ্ছি আমি।
হ্যাঁ
ওখানে নিচে হলো ভারী। আরে মোবাইল না, তুমি এটা, আরে মোবাইলটা চালাও, এটা ভারী।
উঠে দাও।
দাও, গঙ্গায় খুচরো টাকা ফেলে প্রণাম করে আসো।
এই এরা একটা ঘটাবে, এরা একটা ঘটাবে। কি করছে দেখো, আমার ব্যাগ দিয়ে দাও, আমার ব্যাগ দিয়ে দাও। ওই ওই ডুবে গেলে মরে যাবে, দেখ কি অবস্থা দেখ।
দেখো ওষুধ
ওই দেখে হাট হাট হাট।
পাঠালাম গঙ্গা প্রণাম করতে আর টাকা দিতে।
গঙ্গায় সাবান শ্যাম্পু মাখা মানা, লোকে কিভাবে সাবান শ্যাম্পু মেখে মেখে স্নান করছে।
এই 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 না, বাড়ি যাবো। টুকটুকি এলা কতক্ষণ দাঁড়াবে? আর যাবি না, আর যাবি না, পড়ে মরে যাবি কিন্তু।
কি ভাষা, পড়ে যাবি বললেই হয়, বলে পড়ে মরে যাবি লোকজন না সত্যি। সব আছে। এটা বোধহয় এই যে রাস্তা, দোকান আছে। বাবা একজন কত জল ভরেছে। ওদিকেও ঘাট আছে, এদিকে একটা ইটভাটা আছে। যারা আমার আশপাশ থেকে দেখছে, মানে রানাঘাটের আশপাশ থেকে দেখছে, জানে চেনে জায়গাটা। যারা দূর থেকে দেখছে তারা তো চেনে না। কখনো সুযোগ হলে এসে দেখে যাবেন। এটা হচ্ছে গাড়ি পার্কিং, গাড়ি রাখার কোনো জায়গা অসুবিধা নেই। এখানে কোনো একদিন আগেও রেখেছিলাম গাড়িটা সেম। এটা গাড়ি পার্কিং এর জায়গা। আমরা এবার বেরোবো, কিছু খেয়ে তারপর যেতে হবে। হ্যাঁ,
মোবাইলটা দাও। এই নাও, 10 টাকা দিয়ে এসো।
কাকে 10 টাকা দেবো?
ওই।
ও, গাড়ি পার্কিং এ 10 টাকা দিতে লাগবে। পার্কিং এর টাকা কে নিচ্ছে?
এই যে।